স্বপ্নে আম দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে আম দেখে থাকি। সেটা হতে পারে কাঁচা আম, পাকা আম, কিংবা আম খেতে, আম পাড়তে, আম সংরক্ষণ করতে, যে কোনোভাবে আমরা স্বপ্নে আম দেখতে পারি। তো আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে আম দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। যদি কোনো অবিবাহিত ব্যক্তি, সেটা হতে পারে অবিবাহিত ছেলে কিংবা মেয়ে, যদি কোনো অবিবাহিত ছেলে কিংবা মেয়ে স্বপ্নের মধ্যে আম দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই তার বিয়ে হবে। যদি কোনো অবিবাহিত ছেলে স্বপ্নের মধ্যে আম খেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই একজন সুন্দর পাত্রীর সাথে, সুন্দর মেয়ের সাথে তার বিয়ে হবে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে আম দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার গর্ভের সন্তান ছেলে হবে এবং তার সন্তান অনেক সুন্দর হবে এবং তার গর্ভের কষ্ট কমে যাবে। যদি কোনো বিবাহিত ব্যক্তি, সেটা হতে পারে পুরুষ কিংবা মহিলা, স্বপ্নের মধ্যে যদি আম দেখে বা আম খেতে দেখে, তাহলে এই এই স্বপ্নের দুটো ব্যাখ্যা হবে। নম্বর এক, তার মান সম্মান বৃদ্ধি পাবে। নাম্বার দুই, তার ধন সম্পদ বা টাকা পয়সা বাড়বে বা টাকা পয়সা রোজগারের একটি পথ বা পদ্ধতি আল্লাহ তাআলা খুলে দিবেন। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে আম দেখার ব্যাখ্যা এটি ভালো। আম খেতে দেখেন, আম পেতে দেখেন, যেভাবেই দেখেন না কেন, আপনি বিবাহিত অবিবাহিত হন, যেই হন না কেন, স্বপ্নে আম দেখার ব্যাখ্যা এটি ভালো। তো আমি আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।